আমরা খেলতাম, এটা এভাবে ছিঁড়া ভিতরে একটা ইয়ার মতো থাকে, ওটা বের করে এটা দুবাইতে আছে না, এটা খায়। এটা বড় ভাই কইছিল প্রথমে, পরে যাওয়ার পরে আমি নিজেও দেখছি সুপার শপে আছে না, বিভিন্ন সুপার শপে দেখছি এরা খায়, কোনো কারণে হয়তো বা খায়। এই আমুলিয়াতে কত যে স্মৃতি আছে। হাজিনগর পোলাপেন যখন ওগুলো আড্ডা দিতাম, ফজর পয়রা কয়েকবার আইছিলাম। এই রাস্তাগুলো আছে না, এদিকে বই আড্ডা উড্ডা দিতাম, মেহেন্দিপুরে যে খেলতে মানে আইতাম আর কি।
হ্যাঁ, ক্রিকেটের মাঠ, ফুটবলের মাঠ। এরপরে
আসলে কি কইতাম ভাবি যাবি
এটি কি রে? আর বিলে চিমড়ি আছে না, এটির মতন তো তোর ঘাড়ে দিয়ে দেখ চুলকানি।
দেখা করে যে এটা কি, কেউ যদি জানেন তাহলে। এটা মূলত বাদাম গাছের মতো দেখা যায়, কিন্তু পাতাগুলো বাদাম গাছের পাতা এরকম।
এই যে তোর ওই যে বিলে চিমড়ির পাতা এরকম, এই যে এটির মতোই হয়।
আমরা টোটালি হতাশ। কি জন্য হতাশ? গেছিলাম বাউলা বাজার, এই আগের মতো একটা ভাইব নিয়ে, যে আগের মতো হয়তো বা আছে কিন্তু নাই। আসলাম আমুলিয়া, হয়তো বা আগের মতো পাবো, কিন্তু এখন এরকম হওয়াতে মানুষই আসে না টোটাল। আমরা যদি বলি একদম মতিঝিলের কাছাকাছি আছি, সেটা হলো ওদিকে তাকালে মতিঝিলে যে চব্বিশ তলা বিল্ডিং আছে সেটা দেখা।
ওই যে একটু দেখা যায়।
সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ অন্য কোনো ভিডিও দেখা হবে।